Hi and welcome to my YouTube channel আমার পাঠশালাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার পঁচিশ slst পরীক্ষাকে সামনে রেখে সমগ্র বাংলা সিলেবাস থেকে যে ধারাবাহিক মক টেস্ট সিরিজের আয়োজন করা হয়েছে, এটি তার তেইশতম সিরিজ। আর এখানে রয়েছে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি mcq প্রশ্ন। তবে এই প্রশ্নগুলি সম্পূর্ণ প্রাচীন এবং মধ্যযুগের সাহিত্য থেকে তুলে নেওয়া হয়েছে। তো তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে আপনি অনেক কিছুই জানতে পারবেন। তো আজকে সেটির প্রথম প্রশ্ন, চর্যাপদের কবিরা ছিলেন কি? মহাঘানী বৌদ্ধ, বজ্রঘানী বৌদ্ধ, সহজঘানী বৌদ্ধ, বাউল সম্প্রদায়। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সহজঘানী বৌদ্ধ। এরপরের প্রশ্ন, চর্যাপদের একমাত্র মহিলা কবি কুক্কুরিপা এর পদসংখ্যা কত? এক, দুই, তিন, চার। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তিনটি তার পদসংখ্যা। এরপরে প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম কবিকে? বাংলা সাহিত্যের প্রথম কবি কে? আমরা তার আগে জানব যে বাংলা সাহিত্যের প্রথম কাব্য কোনটি? চর্যাপদ বাংলা সাহিত্যের আদিতম বা প্রাচীনতম নিদর্শন। সুতরাং এই কাব্যের প্রথম কবি কে? লুইপা। সুতরাং বাংলা সাহিত্যের আদি কবি তাহলে লুইপা। অপশন বি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, প্রাক চৈতন্য যুগে লেখা একমাত্র আখ্যান কাব্য কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি, শ্রীকৃষ্ণ কীর্তন। কোনো একক কবির প্রচেষ্টায় লেখা এটি প্রথম এবং আদি মধ্যযুগের সার্বজন স্বীকৃত সাহিত্যিক নিদর্শন এই শ্রীকৃষ্ণ কীর্তন। এরপরে প্রশ্ন, নিচের কোন রচনাটি আলাওলের নীতিকাব্যমূলক রচনার অন্তর্ভুক্ত? আমরা জানি সৈয়দ আলাওল প্রায় সাতটি কাব্য রচনা করেছেন, অধিকাংশই তিনি অনুবাদমূলক। তো এক্ষেত্রে তার একটি এর মধ্যে নীতিমূলক একটি কাব্য রয়েছে, নীতিবাক্যে ভরা বা নীতি কাব্য যাকে বলা হয়। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তৌফা। এরপরে প্রশ্ন, বাঁকুড়া জেলার কাকিলা গ্রাম মূলত কী কারণে বিখ্যাত? মনে পড়ছে কাকিলা গ্রামটির কথা? টোরাকাটা শিল্পের জন্য, ঐতিহাসিক স্থান ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, নানা জাতি ও নানা ধর্মে বসবাসের জন্য? না, কোনোটি নয়। আসল কারণটা তো এটা। এবার শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্তি স্থানের জন্য। মনে পড়ছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোহাল ঘরের মাচা থেকে। অপশন ডি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, সত্যপীরের পাঁচালী কার সাহিত্যকর্ম? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রায়গুণাকর ভারতচন্দ্র, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, আলাওলের পদ্মাবতী কাব্যটি মূলত ড্যাশ কাব্যের অনুবাদ। ফার্সি, হিন্দি, উর্দু, আরবি। সঠিক উত্তর হয়ে যাবে হিন্দি, পদ্মাবত কাব্যের। এরপরে প্রশ্ন, বাংলা ভাষায় লেখা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কৃষ্ণদাস মহারাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত।
আর চৈতন্য ভাগবত খুব জনপ্রিয় বৃন্দাবন দাসের। এরপরে প্রশ্ন, বাংলা ভাষায় মহাভারতের আদি অনুবাদক কে? বাংলা ভাষায় মহাভারতের আদি অনুবাদক হচ্ছেন কবীন্দ্র পরমেশ্বর, একে পরাগলি মহাভারত বলা হয়। এরপরে প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কোন কবি? গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন মালাধর বসু। রুকনুদ্দিন বারবক শাহ এই উপাধি দিয়েছিল ভাগবতের অনুবাদ করার জন্য। শ্রীকৃষ্ণ বিজয় তার কাব্যটির নাম। এরপরের প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ, যাকে আমরা শ্রীরাম পাঁচালী নামে চিনি, তো সেই শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণটি কয়টি খণ্ডে বিন্যস্ত ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সাতটি খণ্ডে বিন্যস্ত। এর পরের প্রশ্ন, শ্রীধর্ম সঙ্গীত কাব্যটির কবিকে? বিদ্যাপতি, গোবিন্দ দাস, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক উত্তর হয়ে যাবে ঘনরাম চক্রবর্তী। আর ঘনরাম চক্রবর্তী আমরা জানি জানি যে ধর্মমঙ্গলের কবি, সুতরাং ঘনরাম চক্রবর্তী যে ধর্মমঙ্গলের কাব্যটি রচনা করেছেন তার নাম হচ্ছে শ্রীধর্ম সঙ্গীত। এরপরের প্রশ্ন, সঙ্গীত মাধব নাটকটি কোন ভাষাতে রচনা করেন গোবিন্দ দাস? আমরা জানি গোবিন্দ দাসের একটি বিখ্যাত নাটক সঙ্গীত মাধব, তো এটি কোন ভাষায়? এখানে যে ভাষাগুলি রয়েছে না, প্রায় সব ভাষাগুলি গোবিন্দ দাসের বিচরণ ছিল, ব্রজবুলি, সংস্কৃত, বাংলা, মৈথিলি। তো এক্ষেত্রে তিনি এই গ্রন্থটি লিখেছেন সংস্কৃত ভাষাতে, সঙ্গীত মাধব নাটকটি। এরপরে প্রশ্ন, বর্ধমান জেলার কাদাড়া গ্রামে জন্মগ্রহণ করেন কোন বৈষ্ণব কবি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞানদাস, কারণ চণ্ডীদাস তো নান্নুরে বীরভূমের আর গোবিন্দ দাস তো মুর্শিদাবাদে, সুতরাং জ্ঞানদাস এক্ষেত্রে সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যটির নাম কি? বিজয়গুপ্তের কাব্যটির নাম কি? মনসা বিজয়, পদ্মারাগ, পদ্মপুরাণ, মনসামঙ্গল। সঠিক উত্তর হয়ে যাবে পদ্মপুরাণ। সাধারণত তিনি পূর্ববঙ্গ ধারার কবি। পূর্ববঙ্গে তার কাব্যটি বেশ জনপ্রিয়। পূর্ববঙ্গে তার কাব্যটি আবার আলাদা নামে গীত হয়। এরপরে প্রশ্ন, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, চণ্ডীদাসের এই পদটি মূলত কোন পর্যায়ের পদ? আমরা জানি যে বৈষ্ণব পদাবলীর আদি বাঙালি কবি হচ্ছে চণ্ডীদাস। তো এক্ষেত্রে তিনি পূর্বরাগের পূর্বরাগে তার বিভিন্ন পদের শ্রেষ্ঠত্ব পাওয়া যায়, পূর্বরাগে তার জুড়ি মেলা ভার। তো এক্ষেত্রে তার এই পদটি কোন কোন পর্যায়ের? পূর্বরাগ, অনুরাগ, প্রেম বৈচিত্র্য, অভিসার। এই বৈষ্ণব পদাবলীর প্রত্যেকটা রাগের আবার আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। পূর্বরাগ প্রেমের একেবারে প্রথম পর্বে, love at first sight first sight. অনুরাগ, প্রেম যখন গভীরে চলে যায়। প্রেম বৈচিত্র্য, অভিসার, অভিসার যখন কি নায়ক নায়িকা যখন নির্দিষ্ট গন্তব্যস্থলে যাওয়ার জন্য বাড়ি ছেড়ে পাড়ি দেয়, সেটা তো অভিসার পর্যায়ের। আর প্রেম বৈচিত্র্য যখন দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, দুজনে একসঙ্গে মিলিত হচ্ছে অথচ বিচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা, একটা আতঙ্ক তাদের মনে কাজ করছে, সেই পর্যায়ে এটাকে বলা হয় প্রেম বৈচিত্র্য। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্রেম বৈচিত্র্য। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের কোন খণ্ডকে ভাগবতের রাস বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বৃন্দাবন খণ্ডকে। খুব ভালো প্রশ্ন এটি। এরপরে প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্য পূর্ববঙ্গে কি নামে গীত হতো? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে রায়ণী, রায়ণী নামে। এরপরের প্রশ্ন, ঋতু শশী বেদ শশী পরিমিত শখ সুলতান হুসেন শাহ নৃপতি তিলক, এই কাল জ্ঞাপক শ্লোকটি কোন কাব্যধারার সাথে সম্পৃক্ত? মনসামঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? মনসামঙ্গল। এটি বিজয়গুপ্তের পদ্মপুরাণের এই শ্লোকটি রয়েছে। এরপরের প্রশ্ন, কোনটি বিদ্যাপতির প্রাপ্ত উপাধি নয়? আমরা জানি বিদ্যাপতির বেশ অনেকগুলি উপাধি রয়েছে, বিভিন্ন ব্যক্তি তাকে বিভিন্ন উপাধিতে ভূষিত করেছেন, আবার নিজেও তিনি দু একটা নিয়েছেন। তো এক্ষেত্রে একটি তার মধ্যে তার উপাধি নয়, তো এক্ষেত্রে কোনটি? অভিনব জয়দেব, কবি কণ্ঠহার, কবি সার্বভৌম, এগুলো সবই তার। আর মৈথিলি কোকিল এটাও তার ছদ্মনাম, কিন্তু প্রশ্নতে এখানে দেওয়া রয়েছে মৈথিলি কোকিল নয়, কিন্তু মৈথিলি দোয়েল দেওয়া আছে, সুতরাং এটাই সঠিক উত্তর। মৈথিলি দোয়েল তার উপাধি নয়, মৈথিলি কোকিল ঠিক আছে। এরপরে প্রশ্ন, বিদ্যাপতির পদগুলি কে প্রথম আবিষ্কার করেন? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? Haraprasad Haraprasad Shastri, Rajkrishna Mukhopadhyay, George Grierson, George Yeats. সঠিক উত্তর হয়ে যাবে জর্জ গ্রিয়ারসন। এরপরে প্রশ্ন, বিদ্যাপতি গোষ্ঠী এটি একটি প্রবন্ধ গ্রন্থ, এই প্রবন্ধ গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে ভাষাচার্য সুকুমার সেন। এরপরে প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে দিয়েছিলেন? রাজা কৃষ্ণচন্দ্র, রাজা তেজচন্দ্র, রাজা বল্লভ দাস, রাজা রঘুনাথ রায়। সঠিক উত্তর হয়ে যাবে রাজা রঘুনাথ রায়। পরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যেখানে শেষ সেখানে বৈষ্ণব পদাবলী শুরু, এই কথাটি কে বলেছিলেন? এই কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রমথনাথ বিশি, অপশন ডি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কাব্যের দানখণ্ডের পদসংখ্যা কত? দানখণ্ডের পদসংখ্যা একশো বারো, অর্থাৎ এটাই সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বৃহৎ খণ্ড। যে তেরোটি খণ্ড রয়েছে না, তেরোটি খণ্ডের মধ্যে এটাই সবচেয়ে বৃহৎ। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল কার? দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ চক্রবর্তী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিকে রাধাকৃষ্ণের ধামালি নাম রাখার প্রস্তাব কে করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বিমান বিহারী মজুমদার।
এরপরে প্রশ্ন, সাধক রঞ্জন গ্রন্থটি কার রচনা? সাধক রঞ্জন গ্রন্থটি রচনা করেন কমলাকান্ত ভট্টাচার্য। এরপরে প্রশ্ন, রামপ্রসাদ সেন এর উপাধি কী ছিল? কবিরত্ন, কবি কঙ্কন, কবি রঞ্জন, কবি শেখর। সঠিক উত্তর অপশন সি, কবি রঞ্জন। রাজা কৃষ্ণচন্দ্র দিয়েছিল উপাধিটি। এরপরে প্রশ্ন, সৈয়দ আলাউলের সৈয়দ আলাউল কোন সময়ের কবি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ষষ্ঠ সপ্তদশ শতকের কবি। এরপরে প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? অপশানগুলো পড়তে হবে এখানে। অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র ঠিক আছে, মনসামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত ঠিক আছে, চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্ত ঠিক আছে, ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কানা হরিদত্ত, এইটা ভুল, এইটাই সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, বিদ্যাসুন্দর উপাখ্যানের সর্বশ্রেষ্ঠ কবিকে? বিদ্যাসুন্দর নামে কয়েকটা কাব্য লেখা হয়েছে কয়েকজন কবির দ্বারা, এক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ এই উপাখ্যানটি লিখেছে রায়গুণাকর ভারতচন্দ্র। এরপরে প্রশ্ন, রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কোন কাব্যটিকে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ধর্মমঙ্গলকে। এরপরে প্রশ্ন, চৈতন্য লীলার ব্যাস বলা হয় কাকে? চৈতন্য লীলার ব্যাস বলা হয় বৃন্দাবন দাসকে। চৈতন্য ভাগবতের রচয়িতা বৃন্দাবন দাসকে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি এমসিকিউ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো লাগলে একটি লাইক তো অবশ্যই দিবে। আর আগাম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.